আর আজকে মেয়ের আশীর্বাদ। আমাদের মুসলিম বিয়েতে আগে আশীর্বাদ হয়ে যায়, তারপরে বিয়ে হয়। এই দেখো ড্রেসটা দেখো কত নিচ পর্যন্ত
আর এই কসমেটিক্সটা একদম নিচে দিয়ে দাও, নিচে দাও, একদম নিচে।
আর এর আগেও পরে আবার সেট করে নেবে তুমি।
ইংলিশ লেখা দেয়ালে ইট গাঁথনির মতন ওঠে আর বাংলা লেখা ঝোলে।
ছিল একদম ছোট, তখন থেকে প্রতিটা মানে ওমেন্স ডেতে আমি আরো একসাথে কেক কেটেছি। তো hello guys, good morning and welcome back to আমাদের channel Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। মেয়েকে এত রঙিন সাজাচ্ছি মানে বুঝতে পারছো কতটা ভালো আছি। না ভালো আছি বলতে আজকে একটা অনুষ্ঠান আছে যেটা তোমাদের সাথে এখনো বলা হয়নি, তো সেটাই এখন বলবো। আজকে হলো শুক্রবার, শিবরাত্রি প্লাস আটই মার্চ নারী দিবস। সবাইকে হ্যাপি ওমেন্স ডে। তো আমরা ওমেন্স ডেটা তো সেলিব্রেট করব, কিন্তু সেটা সন্ধ্যেই করব, সেটা বাড়িতে থাকবো, বাড়িতে করতেই বেশি ভালো লাগে। আর তার সাথে সাথে আজকে হলো সুহানি দিদির, সুহানির দিদি বলতে আমার বড়দির মেয়ের আশীর্বাদ, মানে ছেলের পক্ষে ছেলেকে আশীর্বাদ করা হয়ে গেছে, আর আজকে মেয়ের আশীর্বাদ। আমাদের মুসলিম বিয়েতে আগে আশীর্বাদ হয়ে যায়, তারপরে বিয়ে হয়। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ সুহানিকে কত সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি, কারণ আমরা এখন যাব, তাই না সুহানি? কি হলো, what happen? তো আমাদের দুপুরবেলা নেমন্তন্ন, দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়া হবে আর আশীর্বাদ হবে, সেটা তো তোমরা দেখতেই পাবে। সাথে সবাই আসবে, ক্ষীরকদম থেকে শুরু করে কাবিয়া থেকে শুরু করে সবাই আসবে, সবাইকে দেখতে পাবে। একটু ব্যস্ততার মধ্যে আছি বলেই তাকিয়ে কথা বলা যাচ্ছে না। তো অনেকদিন পর আজকে সুহানির চুলটা আমার এরকম করে বাঁধতে ইচ্ছা করলো, এইগুলো দিয়ে ভাবলাম একটু বাঁধি। সাথে আমার ননদ এখন মোটামুটি ভালো আছে, বাচ্চাটা একটু স্টেবল আছে, একটু স্টেবল আছে। মানে প্রথমে তো দেড় এম এল দুধ খাচ্ছিল, এখন five M L four M L করে খাচ্ছে। তো আমরা গতকাল গেছিলাম সুহানির এর থেকে, আর আজকে আর তো যাওয়া হবে না, আবার যেদিন যাবো সেদিন বলবো। সবাই অ্যানিভার্সারিতে সুহানিকে এই ইয়ারিংটা দিয়েছিল, তো সেটা আজকে পরিয়ে দিয়েছি। যেহেতু এখন স্কুল ছুটি আছে, যদিও বা মানে রেজাল্ট আছে তেরো তারিখে, তবুও ওটা ওকে পরিয়ে দিলাম। বাবা বলছে এখন পড়াও, নাহলে আর কখন পড়াবে, স্কুল থাকলে এত বড় দুল পড়ানো যায় না, মানে বলেই দিয়েছে স্কুলে ছোট দুল পড়াতে। এই পার্পলটা না।
কারণ তোমার
এই যে সকালবেলা আজকে আমার মানে ডায়েটের চতুর্থ দিন, তো খুব চিন্তায় ছিলাম।
এই দুটো করে।
প্রথমে তো যাবো নাই ভাবছিলাম, তো অনেকবার বললো ওরা, তারপর ভাইও বলছে যে তুমি ওখানে গিয়েও ডায়েট করবে, ওখানে যা খাওয়ার সেটা খাবে না। তো খাবো না বলেই আমি কাবলি ছোলার আজকে আমার এই স্যালাড আছে আজকে সকালে ব্রেকফাস্টে, আর দুপুরে কাবলি ছোলা দিয়ে ভাত আছে, তো সেটা রান্না করে নিয়ে নিয়েছে। আর আমার দিদিকে আমি বলেছি যে আমি গিয়ে খাবো না, এরা খাবে আমি খাবো না।
একদিনের জন্য ডায়েটটাকে নষ্ট করতে চাইছি না। চলো চলো চলো, তুমি চুলটা দেখাও পিছনটা।
এই তুমি একটা পরে নামে আমার
মনে হচ্ছে যে শাড়ি পরে মেয়েকে মাঝখানে নিয়ে সাইড হয়ে বসলে খুব অসুবিধা, আমি বসতে পারি না, বসতে পারি না।
সানগ্লাস পরে তো রোদ আছে।
এখন গাড়ির মধ্যে কি সানগ্লাস পরে থাকবে,
যখন আমার নামে তখন পরে নেবো যখন আমার নাম
ওই জন্য তারপর আবার বাবা হ্যাঁ গাড়ি করে নিল। আর আজকে আমার লাইফে আমি ফার্স্ট টাইম এরকম মেরুন কালারের লিপস্টিক পরলাম। আমাকে এই লিপস্টিক পরে মানায় না, মানাচ্ছে বাবাই? আমি পরি না, আমি হয় মানে পিঙ্ক রেড এইগুলো ভালোবাসি, এই মেরুন কালারের লিপস্টিক আমার ভালো লাগে না।
বেলুন গেলে লিপস্টিক আমারটা পরেছো কেন?
তো সুহানির জন্য কিনেছি বলে আমি ভাবলাম পরি, সুহানির উদ্দেশ্যে কিনেছি, কিন্তু অত বড় লিপস্টিকটা কি সুহানি পরবে?
আর কোনোদিন পরবো না। হ্যাঁ আমি পরবো একা।
ছেলের আশীর্বাদটা এই উইকে মানডেতে হয়ে গেছে। আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মেয়ের স্কুলের রিহার্সাল ছিল ওই জন্য আমরা যাইনি, তো সেটা মিস করে গেলাম, এটাতে যাচ্ছি।
ব্যাগ পরে নেই? হ্যাঁ ব্যাগ পরে নেই?
হুম, দেখো ব্যাগ পরে নিচ্ছে, খুব এক্সাইটেড। হ্যাঁ এটাই হয়, মামার বাড়ির লোকজনকে দেখার জন্য এত এক্সাইটেড।
না না, চিনি আপা।
তা কাকে? চিনি আপাকে দেখার জন্য? কতদিন আমরা চিনিকে দেখিনি বল, সবাইকে দেখতে পাবো আজকে আমরা।
চিনিকে কতদিন দেখি।
তো আমরা নেমে গেছি কৈখালি। সুহানি, সুহানি খুব এক্সাইটেড। এই যে ঢুকছি গলি দিয়ে, চলে এসছে। টুপুস করে টুপুস করে দেখাও। কই কই কই, এদিক ঘোরাও মা, এদিকে ঘোরাও। কেন নেমে যাচ্ছ তুমি? এদিকে ঘোরাও। আচ্ছা তুমি ঘোরাও না। কোথায় লে আমার খিল কদম? এই যে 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 আন্টি, আন্টি, ছোট আন্টি, ছোট আন্টি। আর এই যে কাবিয়া, কাবিয়া, কাবিয়া দেখো কি সুন্দর রসগোল্লার মতো হয়ে গেছে, তুলতুলে রসগোল্লা, তুলতুলে। এদিকে সাজগোজ চলছে, একটু এরম কর,
কেন না, কেন ওরম করবো?
কর না। কেন তুই অন্যটা কোথা থেকে কিনেছিস? ভাল লাগছে তো।
আমি সব ভালো জিনিস
ভালো জিনিসই কেন? এইবার বলছে ভালো জিনিসই কি। এইবার কোথা থেকে কিনেছে রে?
অনলাইন থেকে কিনেছি।
ওড়নাটা খুব সুন্দর লাগছে,
ওর জামাটা কিছু নেই তো, ওর প্যান্টটার একটা আর প্যান্ট
কিন্তু প্যান্টটা কোথায়? গল্প শুনবো না?
গল্প পরে।
না, এর সাথে লেগিংস দিয়েছে,
প্যান্টের কাপড় দিয়েছিল, আর এমন একজনের কাছে তৈরি করতে দিয়েছে বিশাল সুন্দর প্যান্ট।
দেখি ইবা, ইবাকে দেখি একটু। এবার দেখি আশিবারানি চলে এসছে। এবার দেখি, এবার পুরোটা দেখ কি।
দাঁড়াও এখনো কিছু হবে।
আচ্ছা তো পরে যদি আমি না দেখতে পারি তুই ঘর এদিকে। এই দেখো ড্রেসটা দেখো কত নিচ পর্যন্ত।
দাঁড়াও, আমার ফোনটা না এখানে চেপে দিয়েছে, ফোন ছিল আমার।
কি হয়েছে, মামা ফোন করছে? ঘুমোবে ঘুমোবে। আরে তো তুই তো ভালোই দাদি আর চিনিস। হ্যাঁ বি বাবা, এই তো দাদি আর ভালোই চেনে মা, কি সুন্দর কাজ।
তাহলে ওখানে
আমাকে মেহেন্দি পরিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আমাকেও বলবে
তোরা আজকে থাক, মেহেন্দি পরিয়ে দেবে এক্ষুনি।
তোরা থাক আজকে আমাদের বাড়ি।
না বাবা।
এরকম করলে তো হবে না।
দেখো এটাকে নিয়ে সবাই কি করছে।
আমার না এখানে একটা ওড়না ছিল, একটু দাও তো, ওই লাল ব্যাগটা এখানে
এই চিনি, চিনি একটা হাই করো, বলে হাই I am চিনি।
হ্যাঁ আমি চিনি।
চিনি আজকে সাজুগুজু একটু কম হয়েছে কেন?
আমাকে তো নিচে যেতে
হ্যাঁ
উপরে বসে থাক।
ওর বাড়ি কুটুম আসছে, ও সাজাচ্ছে তো।
ওর তুমি চিনতে পারছো না?
কি হলো?
পারছো না।
দেখো সোহেলের একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ি কি করেছিস? সে গাড়ি বাড়িই পড়ে রয়েছে, পায়ে মানে কড়ি আঙুলটা ফ্র্যাকচার হয়ে গেছে, চিড় খেয়ে গেছে। আচ্ছা পিছনটা ঘোরা, পিছনটা ঘোরা। এই দেখ, ওলে বাবালে কই।
লাগলে বলবি না।
হাত মুখে দিও না,
দেখা যাবে না।
বসে খাও।
তো এখানটাই বসে খাওয়ার জায়গা করেছে, এটা বেশ ভালো লাগছে তো, গোল গোল টেবিল। তোরা এখানে কেন? তোরা এখানে কখন এসছিস? দেখো এটা একটা পার্ক, এর আপাদের বাড়ির পাশেই, সেখানেই বসে। ও কখন এসছো মা? ধরে বসো, ধরে বসো মা, পড়ে যাবে। আর আস্তে আস্তে সোহানি, সব জামা নোংরা হবে, পড়ে যাবি কিন্তু, মুখ কিন্তু পড়লে ওই মুখে গিয়ে লাগবে সোহানি।
তুমি এটাই করো না।
আস্তে করো, আস্তে।
ওইখানে না একটা সিট আছে, ওটাই আমরা বস।
হ্যাঁ তুমি আস্তে করো, আস্তে করো, আস্তে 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 আস্তে, ব্যাস।
আমার তো ভয় লাগবে না।
আরে রুহি সিয়ামের বুকি মিলতে এসেছি।
আইডিয়াটা কার একই রকম হলো? কার জন্য হলো আইডিয়াটা?
কি
একই রকম ম্যাচিং চুড়িগুলো কার আইডিয়া হয়েছে?
সবাই সবার মতো পড়িয়েছে
না না আমরা দেখো
না?
আইডিয়াটা কে বার করেছে?
পাল্টে গেছি পাল্টে গেছি পাল্টে গেছি।
তুই কি তুই কি বিদেশ থেকে তুলে দেছিস নাকি?
কি অবস্থা এদের, এখানে রান্না হয়েছে।
তাই নিয়ে আয়।
আমরা এখন খেতে বসেছি, ওখানে খাওয়াচ্ছে, খেতে বসে গেছে দুলাভাইরা, মানে খেতে বসেছে জানিস।
খেতে বসেছি,
অল্প খেয়ে নাও।
আমি তো ফিল
ওই যে দাঁড়িয়েছিল ভাবি, ঘুমিয়ে পড়েছে আবার। দাও, হয়ে গেছে। দেখো তত্ত্ব দেখো, এটা কসমেটিক্স, এটা ড্রাই ফ্রুটস, এটা ফ্রুটস, সুন্দর সাজিয়েছে। আর নিচে কি আছে দেখাই, দাঁড়াও। এটাতে শাড়ি আর ওড়না, লাড্ডু।
মিষ্টিটা চেপে যাচ্ছে।
হুম
আর এই কসমেটিক্সটা একদম নিচে দিয়ে দাও, নিচে দাও, একদম নিচে জায়গা আছে।
হুম হুম।
তো কি হয়েছে, আড়াআড়ি করে দাও।
আরে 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 আরে, ওরকম রকম না। বাহ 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 বাহ।
হ্যাঁ ওখানে থাক।
কোথায় কোথায়? উ উ উ কাজু কুচু দিতে হবে এখানটায়, কাজু কুচু, এটা কাজু কুচু, কাজু কুচু, কাজু কুচু, কাজু কুচুটা দিয়ে একটু একটু।
তুমি ওপর দিয়ে দাও, ওপর দিয়ে পড়াও, ওপর দিয়ে পড়াও।
না গলা গলা। আর এর আগেও পরে আবার সেট করে নেবে তুমি।
কেমন লাগছে? ওড়নাটা একটু এ করে দাও না, তাহলে ভালো লাগবে খুনি। হ্যাঁ একটু ওড়নাটা এ করে দাও।
আল্লাহু আকবার। আচ্ছা, তোমাদের সব কাজ মিটে গেছে, আমরা আমাদের কষ্ট আরম্ভ করবো। এলে আর যেন কোনোদিন বলিস নি। একসাথে দিয়ে দিলাম।
এখানে দাঁড়া।
ওই তো শ্বশুর দেখি, তো শ্বশুরকে দেখিস না, দেখি শ্বশুরে দাও।
এইটা জামাইবাবু, জামাইবাবু, এটা মামা, ছোট মামা।
এই দেখো, এটা মামা দেখ।
বলো, এটা ফাঁসিল হবে, এটা বলো, এসব বলো।
এখন তো বাড়ি যাবে।
মা শরীরটা খারাপ, ও বাড়ি ওর মা শরীরটা খারাপ তো বাড়ি চলে না, ওটা কে?
কে? না না, এর এখন সেজে গুজে রয়েছে, চলো লে যাই, আবার না রাত্রির বেলা দিয়ে যাবো।
খারাপ হয়ে গেছে, কোথায় কিচ্ছু না, ঠাকুর দেখো।
ও ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুমলে পেয়েছে।
কাজ শেষ হলো, আমরা রওনা হচ্ছি। সালাম আলাইকুম।
যাও সুহানি, এত লজ্জা পেলে কি করে হবে? দাদা চিনি আসো, তোকে লজ্জা পাচ্ছি। ঘাটটা তো সোজা করতে হবে। এখন হচ্ছে আশীর্বাদ।
আচ্ছা, এই তুমি এসে তো তারিখটা কবে কবে? তুমি যদি পরে
কাবিয়া তুমি ওই সাইডে চলে যাও, সিয়াম সামনে
এই সাইডে যা, মাঝখানে চলে আয়। ব্যাস
ব্যাস। আজ আয়ন বাবু ঘুমাচ্ছে।
আমার আয়ানের বিয়ের সময় এরকম।
হ্যাঁ, আয়ানের বিয়ে পর্যন্ত তুমি টসকাবা?
ওরম বলিস না, টসকাতেও তো পারে।
আয়ানের বিয়ে তুই ভাবতে পারছিস?
এখনো মাঝখানে এতগুলো
এতগুলো, তাহলে তো সুহানির বিয়ে তো ডালও দেবে। তা আমি একটু লিকার চা নিয়ে এলাম, মানে চিনি ছাড়া খাবো বলে। এখন হবে আশীর্বাদ তো হয়ে গেছে, এবার হবে রেজিস্ট্রি বিয়ে, একটু পরে হবে সেটা। তা আমাদের এখন বাড়ি যাওয়ার দেরি আছে। এই ইভা, এই মিষ্টিটা একটু ফ্রিজে দে না ইভা। আমার হাতে ফোন আছে, ওই জন্য ওই মিষ্টিটা নাহলে নষ্ট হয়ে যাবে। চানা বাটো রান্না করে নিয়েছে, সেটা তো সাদা ভাত দিয়ে খেলাম, আর কিচ্ছু খাইনি, খুব খিদে পাচ্ছে। দেখো অনুষ্ঠান বাড়িতে এসেও কিছু খাচ্ছি না, মানে ডায়েটটা আমি করেই ছাড়বো। বসো, সিট ডাউন। কি হয়েছে?
তোমার মেয়ে তো সিঁড়ি থেকে পড়ে গেছিল, তুমি কি দেখেছিলে?
কখন? কেন?
তিনশো কুড়ি টাকা করে কেজি, আমরা যেটা দিয়েছি তাই তো তিনশো কুড়ি টাকা কেজি ছিল।
তোরা সর না, পড়ে যাবে।
এই, এ বাবা, ওদেরকে এইদিকে সরাও তো।
সরে।
কি জিনিস?
ছোট্ট ছোট্ট প্লাস্টিক।
আর প্লাস্টিক নেই।
কি হয়েছে?
কেন না
আবার জিজ্ঞেস করছে বিয়ের ডেট কবে ফেলেছে?
তাড়াতাড়ি করবে তাই।
কে খুশি হচ্ছে দাদা?
আমি সব থেকে বেশি।
মানে তাড়াতাড়ি হলে না দেরি হলে?
তাড়াতাড়ি হলে।
আজকে হয়ে গেলে বেশি খুশি?
না আজকে না, তাই বলে
তোর কষ্ট হবে না?
সে পরে দেখা যাবে। একটুও না, ও চাই তো।
বেঁচে যাবে।
আরিশারা চলে যাচ্ছে, বাই বাই আরিশা।
চার দিন পর পর এসো। চার দিন
চার দিন।
আর চিনাপা চলে যাচ্ছে, বাই করে দাও।
এইটা দেখো না, ওরা দুজন টানাটানি করছে।
টাটা
কাবিয়া কই?
টাটা চিনি,
টাটা চিনি।
সবাই তো চিনি বলে, সিয়াম বলে।
ঠিক আছে, সেটা তো তুফান নেই ঘরের মধ্যে ছোট বড় কালি প্যাটেলটা ঘাম ছিল নাকি? ঘাম ছিল। আমাদের
আচ্ছা আচ্ছা।
এই আসবেন
আচ্ছা।
ক্যামেরাম্যানকে বোম্বে থেকে ভাড়া করলেন ইংলিশ লেখা দেয়ালে গাত্রের মতন ওঠে আর বাংলা লেখা ঝোলে।
রেজাল্ট নিয়ে সোজা পুরো মা বাড়ি।
এই মা এদিকে সরে আয়, মাইমাকে দেখা যাচ্ছে।
ও মা, মা,
চল tata. How was your experience?
মা, ও মা, কালকে আমরা, ও মা একটা কথা শোনো।
হ্যাঁ ফোনে শেয়ার করবি। নীলু টাটা।
ও মা একটা কথা শোনো, কালকে আমরা একটা কথা শোনো, কালকে আমরা স্কুল থেকে
হ্যাঁ বলো। তো আমরা এখন বাড়ি চলে যাব। আমরা ওখান থেকে বেরিয়ে এই যে বারাসাত বারুইপুরের বাসে উঠেছি, আর সুহানি ঘুমিয়েও পড়েছে দেখো।
কোনো ম্যানেজার ডবল করে, কোনো ম্যানেজার তারা করে, করে আমরা
তো বাড়ি এসেছি প্রায় এগারোটা বেজে গেছে, এখন এগারোটা পাঁচ হয়ে গেছে। আমরা যেহেতু বাসে এসেছি বেশ অনেকটাই টাইম লাগে এয়ারপোর্ট থেকে পুরো কামালগাছি, তারপরে আবার অটো, তারপরে বাড়ি। তো দেখলে তো দিদির বাড়িতে গিয়ে আমি সেরকম কিছু খাইও নি, আমি যা নিয়ে গেছিলাম সেটাই খেয়েছি। আর এখন আজকে রাতে আছে আমার স্যালাড, শুধুমাত্র স্যালাড। আর সন্ধ্যেবেলা আজকে মাখানাটাও খাওয়া হয়নি, গ্রিন টিও খাওয়া হয়নি, কিন্তু এক কাপ চিনি ছাড়া লিকার চা খেয়েছিলাম। তো এখন রাত্রেবেলা এটাই খাবো। সাথে মেয়ের জন্য বসিয়ে দিয়েছি চাল ডাল আলু দিয়ে একটু মানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যেটা ডিম দিয়ে ওকে খাওয়াবো। আর বাবাই খাবে, দিদি বিরিয়ানি দিয়েছে সেই বিরিয়ানিটা খাবে। তো ওখানে আজকে এইবার এক একরকম বিয়ে হয়েই গেল, রেজিস্ট্রি হয়ে গেল, মানে একরকম বিয়ে হয়েই গেল। জায়গার ভিডিও আমি যখন সবাই খাচ্ছিল তখন করতে পারিনি, যেহেতু আমি যাইনি ওই টাইমটা বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছিলো আর আমি নিজেও খাচ্ছিলাম। আমি যেহেতু যাইনি সেই জন্য ভিডিও করতে পারিনি আর বাবাইও করেনি, তো ওটা মিস হয়ে গেল। আর আজকে বিরিয়ানি আর চিকেন চাপ ছিল। তো এখন আপাতত এসবই করবো। আর সবথেকে বড় কথা হলো আজকে হলো ওমেন্স ডে, তো বাবাই কেক নিয়ে এসছে যেটা আমাদের কাটা হয়নি। এই রাত এগারোটার সময় আমরা একটু কেকটা কাটিং করব, তারপর আমাদের শান্তি, মানে বারোটা বাজার আগে কেকটা আলটিমেটলি কাটবই। প্রতি বছর আমাদের মানে এটা মনেই হয় যে না ওমেন্স ডেতে একটু কেক কাটবো, যেটা বাবাই প্রতি বছরই মনে করে নিয়ে আসে, সে যেখানেই থাকি না কেন। আগের বারে বাড়িতে ছিলাম তখন করেছিলাম, এখন এখানে কাটবো। তো চলো এখন আপাতত কেকটা কাটিং করে নিই, তারপর আবার এই খেয়ে দিয়ে আমরা ঘুমাবো।
চকলেট খেয়েছি।
ওমেন্স ডে স্টার্ট হয়ে গেছে তো।
কেক থেকে তুলে খেয়ে নিয়েছে।
ওমেন্স ডে স্টার্ট হয়ে গেছে মনে হচ্ছে,
তো এই হলো আমাদের women's day special cake.
Start করে দিয়েছে।
আমার মেয়ে যখন মানে একদম ছোট ছিল, একদম ছোট, তখন থেকে প্রতিটা মানে ওমেন্স ডে তে আমি আরো একসাথে কেক কেটেছি। আমি আর তুমি এইভাবেই একসাথে কেক কাটবো, হ্যাঁ মাম্মা? সব সময় দেখো খেয়ে নিচ্ছে কেক থেকে, কেক থেকে এটা তুলে, দাঁড়াও দাঁড়াও দেরি আছে, কেক থেকে এটা তুলে অলরেডি খেয়ে নিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, আগে তো ফাউন্টেনটা দিতে হবে।
দেখো ম্যাও।
তোমার ফোর ইয়ার্সে চারবার ওমেন্স ডে হলো, সুন্দর হয়েছে তাই তো? দাঁড়াও তোমরা দাঁড়াও, একটা ছবি তুলি।
Happy women's day. Tan টানানা tan টানানা tan টানানা। কাটো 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 সোনি, কাটো, কাটিং করো। সবাইকে হ্যাপি ওমেন্স ডে। আও বাবা, উলি বাবা রে, উলি বাবা, একটু খাইয়ে দাও আমায়, একটু খাইয়ে দাও।
রুই খাইয়ে দাও,
বিছানায় ই বাবা,
রুই খাইয়ে দাও একটু হাত দিয়ে।
একটুখানি একটুখানি। হুম, কেকটা দশ তারিখ পর্যন্ত খাওয়া যাবে। আমি যেহেতু এখন স্ট্রিক্ট ডায়েটে আছি, এখন একটুখানি জাস্ট টাচ করলাম। আমি বাবাইকে বলবো বাবাই রেখে দাও, আমি দশ তারিখে খাবোই। আজকে ক তারিখ? আট তারিখ, নয় দশ, তাই তো? চলো, তো আজকে ব্লগটা এই যে কেক কাটিং দিয়ে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে। টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। টাটা টাটা করো
সুহানি টাটা করে দাও।
আটকাবে না?
তুমি, টাটা করে দাও, টাটা করে দাও,
সুহানি।
আরে আরে এটা আটকাবে না?
বাই। না আর আটকাবে না, একবার খুলে গেলে আর আটকায়।